তুমি যদি নিজেকে একজন মেধাহীন মানুষ মনে করো এবং যদি ভাবো যে তোমাকে দিয়ে সম্ভব না, তোমার পক্ষে কোনো কিছুই অর্জন করা সম্ভব না, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব না, নিজের কনফিডেন্ট যদি ল থাকে, হতাশ যদি থাকো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দুইটা গল্প বলবো। একটা গল্প হচ্ছে আমার নিজের, আরেকটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের। এই দুইটা গল্প তোমাকে হেল্প করবে to believe in yourself and তোমাকে বলতে সাহায্য করবে যে হ্যাঁ, তোমার পক্ষেও সম্ভব। শোনো, একটা একটা করে শোনো। ফার্স্টে আমি আমার নিজের গল্পটা বলি। আমি যখন ক্লাস 7-এ ছিলাম, তখন আসলে আমি বুঝতে পারছিলাম প্রথম যে আমার পড়াশোনা করা উচিত। তো যখন বুঝতে পারছি, গ্রামের স্কুলে পড়তাম, যখন বুঝতে পারছি তখন আসলে অনেক লেট হয়ে গেছিলো। আমার কাছে মনে হয়েছিল তখন। আমার অন্যান্য ফ্রেন্ড দেখতাম যে বোর্ডে টপ করতেছে, বিভিন্ন ধরনের কম্পিটিশনে ভালো করতেছে। আমি ক্লাসে বসে তোমার A plus B whole স্কোয়ারের যে সূত্র দিয়ে যে ছোটো ছোটো ডেরিভেটিভ আছে ওগুলো আমি পারতাম না বা পারি না। তো মানে সামনে হচ্ছে জেএসসি এক্সাম, কী করব? তো ওই সময় থেকে আমি আসলে নিজেকে চেনা শুরু করি যে আমি আসলে কি পারি, আমার কি পারা উচিত এবং আমার নিজেকে চেষ্টা করা উচিত। ওই যে চেষ্টাটা শুরু করলাম একদম শূন্যভাবে। আমি আসলে একাই থাকতাম। একা বলতে ফ্যামিলিগত অনেক কারণে হচ্ছে আমি একসাথে থাকা হয় নাই পড়াশোনার কারণে। হ্যাঁ, তো আমি অন্য আরেকটা জায়গায় থাকতাম ফ্যামিলিকে ছাড়া। তো ওই জায়গাটাতে আসলে বসে বসে আমার এখনও মনে আছে, ওইখানে একটা ছোট্ট একটা ঘর ছিল আমার জন্য। ওইখানে বসে বসে আমি মানে জাস্ট ভাবতাম যে কী করা যায়, কীভাবে আমি ভালো করে ম্যাথমেটিক্সে ভালো হবো, কীভাবে আমার নিজেকে আপডেট করা যায়, আমি লাইফে কী করতে চাই। হ্যাঁ, অনেক ছোটোবেলা থেকেই ম্যাচিওর হয়ে গেছিলাম অনেকটাই। তো যখন আমি করতে গেলাম সব কিছু নিজেকে নতুন করে আবার ভাঙতে শুরু করলাম, তখন দেখলাম যে আমি একদম ক্লাস 5-এর ম্যাথগুলোও পারতেছি না, ঐকিক নিয়মের অনেক ম্যাথ পারতেছি না। তো কীভাবে আমি ভালো করব? দেন অনেক চিন্তা ভাবনা করে আমি ওইখানে হাল ছেড়ে দিলাম। মানে আমি যে পারবো না এই জিনিসটা আমি তখন বুঝে গেছি যে আমার পক্ষে সম্ভব না। আমার কয়েকদিন চেষ্টা করছি, দেন সৃজনশীল আসছিল প্রথম নতুন নতুন, হাল ছেড়ে দিছি। দেন গেল এই জিএসসি পরীক্ষা গেল, মেবি 4.33 আসছিল আমার। যাই হোক, আশেপাশে একটা রেজাল্ট ছিল, গেল। তারপর পরের যে ফেজটা ক্লাস 9, ক্লাস 9-এ আমি ওখান থেকে শিফট হয়ে আসলাম আরেকটা জায়গায়। হ্যাঁ, তো ওইখানে আসার পরে দেখলাম যে মানে আমার সাথে যারা পড়তেছে তারা মানে অনেক ভালো স্টুডেন্ট, মানে তারা বোর্ডের সব তোমার বৃত্তি পরীক্ষা অনেক ভালো করতেছে, নানান পরীক্ষায় তারা ভালো করতেছে, ক্লাসে অনেক অ্যাটেন্টিভ, ঠাস ঠাস করে সব কিছু করে ফেলতেছে। আমি কি করব? হ্যাঁ, এদিকে আমার রেজাল্টও খারাপ। ভর্তির দিন আমাকে বলতেছে যে আমাকে সায়েন্স দিবে না। আমাদের যেই হেড স্যার যিনি ছিলেন উনি বলতেছে যে সায়েন্স দিতে গেলে মিনিমাম হচ্ছে 4.5 পাওয়া লাগবে। তো আমার তো 4.5 নাই, 4.33, তো আমাকে সায়েন্স দিবেন না।
তো আমার শুরু থেকেই চিন্তা ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ব, আমার ইঞ্জিনিয়ারিং আমার শখ এবং আমার প্যাশন বলা যায়। তো যদিও এটাকে প্যাশন বলতেছি, বাট কী জন্য প্যাশন আমি জানি না, সবাই বলে পড়তে হয় এই জন্য, এটাই আর কি, অন্য কিছু না যে আমার বিরাট বড় ইঞ্জিনিয়ারিং হওয়ার ইচ্ছা এরকম কিছু না। ওকে, দেন আমাকে সায়েন্স দিবে না। তো আমার একজন ভাই আছে, মামাতো ভাই, উনি এখন ইটালিতে আছে। তো উনি যা সুপারিশ করলো যে আমার ভাই আপনাদের স্কুলে যদি একটাও এ প্লাস হয় তাহলে এটা আমার ভাই এনে দিবে, ওনাকে নেন। হ্যাঁ, তো যেই ভাবা সেই কাজ, উনি এইটা চিন্তা করে উনি আমাকে নিলেন এবং আমার উপরে বিশাল চাপ যে আমাকে এ প্লাস নিয়ে আসতে হবে। তো এরপরে এজ ইউজুয়াল চলতে গেল, ক্লাস করি, বুঝি না, চেষ্টা করি, পারি না। দেন মাঝখানে ফোনে অ্যাডিক্টেড হয়ে গেলাম, ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতেছি, পড়াশোনা রাইখা ইত্যাদি ইত্যাদি করতেছি, কিন্তু পড়াশোনা হচ্ছে না। সময় চলে আসলো, প্রি টেস্ট পরীক্ষা দিলাম, রেজাল্ট খুবই খারাপ, কারণ হাতে আছে আর মাত্র 6 মাসের মতো ছিল। এসএসসি পরীক্ষা না ভালো না করলে আমি আসলে দেখলাম যে আমি সিলেটেও যেতে পারবো না, এদিকে আমার ছোট ওই যে ভাই যেটা কথা দিয়ে আসছে উনি হয়তো ছোটো হয়ে যাবে। দেন আমি শুরু করলাম, ওখানে স্কুলে তো আবার টিচাররাও নাই, সায়েন্সের কোনো টিচার নাই। শুরু করলাম নিজের মতো করে অনলাইনে। ফাহাদ স্যারকে তোমরা হয়তো বা চিনো, ওই যে আমাদের স্কুলের ফাহাদ স্যার। তো উনি তখন কেবলমাত্র শুরু করছে আমাদের এসএসসির জন্য। উনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি খুব ভালো মতো পড়াচ্ছেন, এমনকি ইসলাম শিক্ষাও পড়াচ্ছেন, সব কিছু সমান তাহলে উনি আলহামদুলিল্লাহ, ওনার মতো ট্যালেন্টেড মানুষ বাংলাদেশে আসলে খুবই কমই আছে টিচার হিসেবে বলতেছি। তো উনাকে দেখা শুরু করলাম, একটা বন্ধ করে গেলাম, এতেকাপ চিনো হয়তো যারা তোমরা মুসলিম ধর্মের আছো, আমি একটা বদ্ধ করে ঢুকলাম, ঢুকা টানা হচ্ছে শুরু করলাম। আমার বই হিসাবে আমি রাখলাম রয়্যাল গাইড। রয়্যাল গাইড নিয়ে, রয়্যাল গাইডে অনেক সুন্দর মতো বোঝায়, ব্যাখ্যাও অনেক সুন্দর সুন্দর। তো ওইখান থেকে শুরু করলাম। শুরু করতে যাই দেখি মহা বিপদ, এই তো আমার শুরু না, যে আমি একদম 6-7-এর ম্যাথও পারি না। আমার ছোটো ভাইকে বললাম, এই যে এখন যে পড়তেছে এখানে, আমার ছোটো ভাইকে বললাম যে 6, 7, 8 এই তিন যে শ্রেণীর আমাকে শুধুমাত্র ম্যাথের বইটা কালেক্ট করে দেয়। ওই ম্যাথের বই নিয়ে আসলো এবং আমি 6 থেকে শুরু করলাম, একদম ফার্স্ট পৃষ্ঠা থেকে 7, 8, 8 পর্যন্ত, একদম লাস্ট পৃষ্ঠা পর্যন্ত যা যা আছে আমি পড়ে ফেলবো। যেই ভাবা সেই কাজ আমি শুরু করে দিলাম। এত পরিমাণ এনার্জি আসলো, হ্যাঁ, এটার জন্য আমি আল্লাহ তাআলার উপর অনেক শুক্রিয়া যে কীরকম জেদ চলে আসলো ভিতরে আমি জানি না। হয়তোবা আমার যে ফ্রেন্ডরা ভালো করতেছিল তাদের প্রতি আমার একটা কি বলা যায় জেদ টাইপের মনোভাব ছিল যে ওরা পারতেছে আমাকেও পারতে হবে, লাইফে অন্যরা ভালো করতেছে আমি কেন করবো না, আমার অবস্থা তো আরও শোচনীয়, আমাকে তো ভালো করতেই হবে, ফ্যামিলির বড় ছেলে ভালো তো করাই লাগবে, আর তো কোনো উপায় নাই পড়াশোনা ছাড়া। হ্যাঁ, তো সব কিছু চিন্তা টিন্তা করে আমি সত্যিকার অর্থে এনার্জি গেইন করে পড়া শুরু করলাম এবং করতে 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 যেয়ে দেখলাম যে হ্যাঁ, আমি 6-এর পড়া পারতেছি, 6-এর ম্যাথগুলো করতে পারতেছি, 7-এর ম্যাথগুলো করতে পারতেছি, 8-এর ম্যাথগুলো করতে পারতেছি। অ্যান্ড then আমি যাই এসএসসির বই হাতে নিলাম, নিয়ে দেখি যে আমি যা পড়তেছি অ্যাটলিস্ট বুঝতেছি এবং পারতেছি। এবং তারপরে তো আরেক ইতিহাস পড়লাম পড়লাম, এ প্লাস আসলো, আসলাম আমি হচ্ছে কলেজে। কলেজে আসার পরে ওইখানে আরও মহাবিপদ, ক্লাস হয় না, আশেপাশে অনেক ফ্রেন্ড অনেক ভালো ভালো করতে, ভালো ভালো কী বলা যায় রেসপন্সিবল বলা যায়, ক্লাসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ম্যাথ টেথ করে দেয়, টিচাররা যেই ম্যাথ দেয় ওটা করে দেয়, অনেক ভালো, অনেক ব্রিলিয়েন্ট। আমি এদের সাথে কোপ আপ করতে পারতেছি না যে সবাই ভালো, আমি তো দেখি কিছুই পারতেছি না, কারণ আমি যে ওই যে আমার বেসিক দুর্বল, আমি এসএসসিতে ওইটা আমি 6 7 8 ম্যাথ করতেছি, তো স্বাভাবিকভাবে বুঝতেই পারতেছো যে আমার বেসিক অনেক দুর্বলতা ছিল। দেন ওই সময়টাতে এই ফেজের কাহিনী অনেকবারই বলছি, একটা মেসে ওঠা, ওইখানে রাত দিন কষ্ট করা, মেসের মানুষজন আমাকে নিয়ে ঠাট্টা করা, তারপর ওইখানে মেস ছেড়ে দেওয়া, এমসি কলেজে না যাওয়া, তারপর কোথাও চান্স না হওয়া, বুয়েটের পিলি দিয়ে আসা, রুয়েট চুয়েটে বসতে না পারা, তারপর সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পাওয়া, ওইখানে যাওয়া, ওইখান থেকে বসে আবার সেকেন্ড টাইমের চিন্তা করা, দেন তোমার একটা প্রসেসে যেয়ে আলহামদুলিল্লাহ এই অবস্থায় আসছি। তো একটা লম্বা কাহিনী। তো আমার প্রত্যেকটা জায়গায় কিন্তু কোনো কিছু স্মুথলি আগাই নাই আমি, আমাকে কিন্তু কোনো কিছু এমন হয় নাই যে আমি পড়তেছি পারতেছি, পড়তেছি পারতেছি, পড়তেছি ভালো রেজাল্ট আসতেছে, এক্সপেক্টেড রেজাল্ট আসতেছে, এরকম কখনোই হয় নাই। আমি সবসময় দেখা গেছে যে আমি ভাবছি একটা হয়ে গেছে আরেকটা, আমি চিন্তা করছি যে এটাতে আমি ভালো, পরে যা দেখি এটাতে আমি ভালো না। তো এই হচ্ছে ব্যাপার। তো এত পরিমাণ কি বলবো যে কনফিউজিং এবং নিজেকে নিয়ে এত পরিমাণ বা কি বলা যায় তোমার চিন্তাধারা, যত ভুল ভ্রান্তি সব কিছু কিন্তু চোখের সামনে মেলতে থাকলো। এবং এখনও পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ওঠার পরেও আমি নিজেকে চিনতেছি একটু একটু করে যে আমি যেটা নিজেকে ভাবি ওইটা আমি না, এবং আমি যেটা না ওইটাই আমি, এরকম করে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসটা যে ভুল সময়ে আমরা ভুল জিনিস ভাবি না, আমরা হচ্ছে ভুল সময়ে সঠিক জিনিস ভাবি আর সঠিক সময়ে ভুল জিনিস ভাবি, এই হচ্ছে ব্যাপার। আমাদের টাইমিংয়ে সমস্যা, আমার এই ক্ষেত্রে এটা হয় এবং তোমাদের ক্ষেত্রে অনেকেরই এটা হয়, আমি জানি। তো আমি তোমাদেরকে এই কাহিনী বলার উদ্দেশ্য কি, আমার যেই একদম লেভেল ছিল ওই লেভেল থেকে আমি অ্যাটলিস্ট এখন যে জায়গায় আসছি এখানে আলহামদুলিল্লাহ দেশের সেরা সেরা স্টুডেন্টরা পড়তেছে। আমি যার পাশে বসে তোমার ক্লাস করতেছি সে হচ্ছে দেশের একজন নামকরা স্টুডেন্ট বলাই যায়, কারণ দেশের খুব ভালো নটরডেম থেকে পড়ে আসছে, দেন ওইখান থেকে আসছে সাস্টে। তো স্বাভাবিকভাবেই অনেকে ঢাবি থেকে আসছে, ঢাবি থেকে সেকেন্ড টাইম দিয়ে আসছে, অনেকে রুয়েট চুয়েট থেকে আসছে। তো এরা সবাই নিঃসন্দেহে অনেক কোয়ালিটি সম্পন্ন এবং ভালো স্টুডেন্ট। তো সেই জায়গায় আমি কই ছিলাম আর কই আসছি, সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে সৃষ্টিকর্তার এবং নিজের প্রতি বিশ্বাস রাখার যে ব্যাপারটা। তো আমি তোমাদেরকে এই গল্প থেকে অ্যাটলিস্ট যেটা সংক্ষেপে বললাম, তোমাদেরকে আমি এটা বলতে পারি যে believe in yourself and hard working. তুমি হার্ড ওয়ার্কিং করলে তোমার নিজেকে আবিষ্কার করবা, যত বেশি কষ্ট করবা তত বেশি নিজেকে আবিষ্কার করবা। আরেকটা ফ্রেন্ডের কথা বলি, কলেজের ফ্রেন্ড, যেটা আমি এটা বলে দিয়ে শেষ করি। আমার একটা ফ্রেন্ড ছিল কলেজে, মানে একদম হাবাগুবা, ওর নাম বাদল। যাই হোক, আমি মাঝে মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে যাই। তো ওই এত পরিমাণ হাবাগুবা ছিল যে আমার কাছে মনে হতো যে এই ছেলেটা মনে পাশই করবে না, মানে কলেজের HSC পরীক্ষায় পাশই করবে না, এরকম একটা অবস্থা। মানে সোজা হিসাব যে মানে থাকে না কিছু স্টুডেন্ট যে যাদের ভাবলেশহীন, কোনো এদের দিয়ে কেউ কোনো আশা করে না, এই হচ্ছে ব্যাপারটা আর কি। তো আমি ধরে নিয়েছি অ্যাটলিস্ট যে কিছু হবে না।
এবং আশ্চর্য হইলাম এটা, আমাদের সবার আগে সেই চান্স পাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং এখন পড়তেছে সে। তো এই যে একটা ট্রানজিশন, কে কোথায় কখন কি করবে এটা তুমি আমি সেটা জানি না, আমরা জাস্ট বাহ্যিক ব্যাপারটা দেখি। তো তার মানে বোঝা যায় সে কী পরিমাণ পরিশ্রম করছে, কী পরিমাণ নিজেকে ভাঙছে, নিজেকে গড়ছে, নিজেকে তোমার একটু একটু করে তৈরি করছে। সো তুমি কেন পারবা না? তোমাকে যারা এখন ভাবতেছে যে তুমি কি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তোমার অকর্মার ঢেকি, তুমি আসলে কিছুই করতে পারবা না লাইফে, তোমাকে দিয়ে কোনো ভালো কাজ সম্ভব না, কোনো কিছু অর্জন করা সম্ভব না, অ্যাচিভমেন্ট তোমাকে দ্বারা সম্ভব না, তোমাকে বলবো যে প্লিজ কোয়াইট সাইলেন্ট, তুমি নিজেকে একটু সাইলেন্ট রাখো, চুপ রাখো। Success is the biggest revenge. সাকসেসের মাধ্যমে তুমি রিভেঞ্জটা দেখায় দাও। তোমাকে চুপ থাকা লাগবে, তোমাকে কারো রিপ্লাই দেওয়া উচিত না। তুমি চুপ থাকো, চেষ্টা করো, হার্ডওয়ার্কিং করো, দেন একটা পর্যায়ে যায় দেখবা যে ভালো কিছু হচ্ছে। আমি নিজেও এই মুহূর্তে এই টাইমে বিশ্ববিদ্যালয়ে থাকার পরেও এই জিনিসটা বিলিভ করি এবং সারা জীবন করতে হবে আমাকে। আমি এখন নিশ্চয়ই সাকসেস না, এমন বলতে পারি না যে আমি সবার থেকে সাকসেস হয়ে গেছি, আমার লাইফে আর কিচ্ছু নাই। এটা আসলে সাকসেস না, এটা হচ্ছে ধাপে আছি এখন আমরা। তো এই ধাপে যায় দেখতেছি যে অনেক কিছু পারতেছি না, অনেক কিছু বুঝতেছি না, অনেক কিছু আবার বুঝতেছি, আবার অন্যজন আরেকটা বুঝতেছে না। তো অনেক ভেরিয়েশন আছে, অনেক স্ট্রাগল আছে। তো আমাদেরকে হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে যেটা আমরা পারি না, যেটাতে স্ট্রাগল হয়, ওইটাকে আমরা ওভারকাম করতে হয়। হ্যাঁ, কখন কি ইনসিডেন্স ঘটে যায় কেউ জানে না। কালকে মনে করে যে তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে এই যে জিনিসটা তুমি আগে থেকে জানতা না, বাট হয়েছে তো, ওইটার কারণে তুমি কি পরবর্তী যে ব্যাপারটা ওইটা কি তোমার মাথায় আসবে, নাকি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তোমার যে ক্ষতি হয়েছে, তোমার যে বেঁচে থাকার ব্যাপারটা মাথায় কাজ করবে বলো তো? যেমন আমার একটা ঘটনা বলি। আমি পরীক্ষা হচ্ছে 9টার দিকে আমাদের সেমেস্টার ফাইনালের, আমি ভাবছি 2টার দিকে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি 2টার সময় যাই দেখি পরীক্ষা শেষ, অনাকাঙ্ক্ষিত ড্রপ পড়ে গেল। আবার কিছু কিছু সাবজেক্ট আছে সারাদিন পড়াও পরীক্ষা দিছি, তাও ড্রপ চলে আসছে। তো এই যে অ্যাক্সিডেন্ট, এই জিনিসগুলো আসলে তোমাকে ইজিলি নিতে হবে। দেন কেন হচ্ছে না, কেন ভুল হচ্ছে, কেন পারতেছো না, ওইটা নিয়ে কাজ করতে হবে। দেন আবার স্টার্ট করতে হবে, রিস্টার্ট। কিন্তু ভেঙে পড়লে হবে না যে কোনো একটা জায়গায় আমার হয় নাই আমি ভেঙে পড়ি, আর একটা ফ্রেন্ড অনেক ভালো করছে আমি পারবো না, আমি বসে থাকি, আরেকটা ফ্রেন্ড আমার থেকে কম পড়ে পারছে, ওর ক্যাপাবিলিটি বেশি, আমার নাই। এই যে একটা কম্প্যারিজন, এটা করার দরকার নাই। তো আমি বারবার বলি যে প্রত্যেক মানুষ ইন্ডিভিজুয়াল, সে এখন ভালো করতেছে এটা মানে এই না যে সে পরবর্তীতে তোমার থেকে ভালো কিছু করে ফেলতে পারে। এমন হইতে পারে যে তুমি তার থেকে অনেক ভালো করতেছো তোমার প্র্যাকটিক্যাল লাইফে কিংবা পরবর্তী জীবনে। রেজাল্টটাকে তুমি যদি সম্পূর্ণ কিছু ধরে বসে থাকো তাহলে তোমার পরবর্তী ধাপে আগানো কি সম্ভব হবে? নিশ্চয়ই না। সে তার জায়গায় বেস্ট, তুমি তোমার জায়গায় বেস্ট, কম্প্যারিজন করা যাবে না। কম্প্যারিজন আসলেই তখন আসলে নিজেকে ছোট হওয়ার চিন্তা চলে আসবে মাথার মধ্যে, নিজেকে তুমি কি বলা যায় অন্যান্যদের থেকে অনেক কম মেধাবী ভাবা শুরু করবা, অন্যদের থেকে তোমার ডিপ্রেশন বেড়ে যাবে। সো নো কম্প্যারিজন, তুমি তোমার মতো কাজ করে যাও, সে তার মতো কাজ করে যাক, প্রত্যেকে তার আলাদা আলাদা করে তার কর্মের ফল পাবে। আজ না পাক কয়েকদিন পরে পাবে, কয়েকদিন পরে না পাক কয়েক বছর পরে পাবে, কয়েক বছর পরে না পাক সে কোনো না কোনো একটা জায়গায় সে এটার ফল ভোগ করবেই। এটাই হচ্ছে বাস্তবতা। তো এটাই বলার ছিল। বেশি কথা বলা আসলে বা তোমাদের জন্য উচিত হবে না, যেহেতু সময় কম। তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমার কাছ থেকে জানার চেষ্টা করো কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ।